Hello everyone, Unique BP Science Academy সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো এবং পজিটিভ আছো এবং নিজেদের প্রস্তুতি এত সুন্দর করে করছো যাতে পরবর্তী ইন্টারভিউতে তোমরা সর্বোচ্চ নম্বর পেয়ে অবশ্যই চাকরি পাওয়ার স্বপ্ন পূরণ করতে পারো। এই আশা আমি রাখি, আশা করি তোমরাও রেখেছো। যাই হোক, আজকে একটি বিশেষ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা হবে। সেই টপিকটা তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো। আর যারা যারা ক্লিক করে এসেছো তারা আমি ধরে নিচ্ছি তারা সকলেই প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়েই জীবনে এখন খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তাই সকলকে বলবো এই প্রাইমারি রিলেটেড সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে পাশে থাকবে এবং যারা পুরনো তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে বিশেষ ধন্যবাদ। তো দেখো, আজকে যে বিষয় নিয়ে আলোচনা এটা হচ্ছে কি যে আমাদের যে 2022 যারা পাশ করেছিলে তাদের সকলের ইন্টারভিউ কিন্তু আটকে আছে একটা বিশেষ কারণবশত, যেটা বলা হচ্ছে যে ওবিসি মামলা কমপ্লিট না হওয়ার জন্য। তো সেই ওবিসি মামলার যে শুনানি রয়েছে পরবর্তী, যেটা হচ্ছে 28শে এই জানুয়ারিতে শুনানি রয়েছে, মানে এই মাসে 28 তারিখে কিন্তু শুনানি রয়েছে। তো এটাতে এর উপর কি কি ডিপেন্ড করছে? এরপর ডিপেন্ড করছে কিন্তু আমাদের পরবর্তীকালে যারা পাশ করে আছো তাদেরকে ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে এর উপর কিন্তু ডিপেন্ড করেছে। তোমরা আগেই জেনেছো যে আমাদের শিক্ষা যে মানে গৌতম পাল মহাশয় যে পর্ষদ সভাপতি, তিনি কিন্তু জানিয়ে দিয়েছে যে যদি আমাকে ভ্যাকেন্সি দেওয়া হয় বা পারমিশন দেওয়া হয় বা এই মামলা মিটে যায় তাহলে আমি কিন্তু 24 ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশান দিয়ে দেবো। অর্থাৎ এটা মিটে গেলেই কিন্তু ওদের বাধ্য হয়ে কিন্তু দিতে হবে, কারণ আর কোনো অজুহাত ওদের থাকবে না। তাই আমাদের এখন চোখ কোন দিকে, যে মামলা কি 28 তারিখে মিটে যাবে? যদি 28 তারিখে মামলাটি মিটে যায় তাহলে কিন্তু আমরা মানে যারা পাশ করে আছো তারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাচ্ছ, ফেব্রুয়ারি মাসে অবশ্যই পেয়ে যাবে। তো সেই নিয়ে আলোচনা। তো প্রথম কথা হচ্ছে 28 তারিখে মামলা মিটার সম্ভাবনা কতটা রয়েছে? আমার মতামত আমি জানাবো, আমি যেখান থেকে যাটুকু জেনেছি, তোমরা তোমাদের মতামত জানাতে পারো। সকলকে বলবো কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে 28 তারিখে মামলা মিটে যাবে কি যাবে না, তোমাদের কি অভিমত? আমার অভিমত যে 28 তারিখে মামলা মেটার চান্স কিন্তু 60%, সম্পূর্ণ 100% বলতে পারছি না, আমি তো জাজমেন্ট নয়, কেউ নয়, তো বলতে পারি না। তো 60% মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাহলে যদি মিটে যায় তাহলে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু কিছু দিনের মধ্যে ফেব্রুয়ারিতে অবশ্যই আসছে। আর যদি না মেটে, যে 40% ছিল সেটা কবে হবে, কবে নাগাদ কনফার্ম মিটে যেতে পারে?
এই মাসে জানুয়ারিতে 28 তারিখে যদি না মেটে, আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি ও মার্চ এই 2 মাসের মধ্যে কিন্তু ওবিসি মামলা মিটে যাবে। বেশি সময় কিন্তু আর নেবে না, কারণ জজ কিন্তু স্টিক রয়েছে, যে বিচারক সে কিন্তু যে জাজমেন্ট দেবে সে কিন্তু স্টিক রয়েছে এবং মামলা কিন্তু বেশি সময় টানবে না। অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে কিন্তু মামলা মিটে যাওয়ার সম্ভাবনা 99.9%, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে যারা পাশ করে রয়েছে তাদের যে ইন্টারভিউ নোটিফিকেশান রয়েছে তাদের আসার সম্ভাবনা কিন্তু যদি 28 তারিখে তাকাবো, যদি 28 তারিখে হয়ে যায় মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই প্রবল। যদি হয়ে যায় তাহলে ফেব্রুয়ারিতে অবশ্যই নোটিফিকেশান আসছে, আর যদি ফেব্রুয়ারিতে আর মার্চের মধ্যে মিটে যায় তাহলে কিন্তু মার্চ এপ্রিলের মধ্যে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসছে। অর্থাৎ নোটিফিকেশান কিন্তু অবশ্যই আসবে এবং আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের নিজের মানে ডেভেলপ করতে। যারা নিজেরা প্রস্তুতি নিচ্ছ খুব ভালো কথা, যারা নিচ্ছ না তাদেরকে বলবো তোমরা নিজেদের প্রস্তুতি ডেভেলপ করো, হুট করে কিন্তু নোটিফিকেশান চলে আসবে, তোমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে, ঠিক আছে। তাই তোমরা প্রস্তুতি নাও এবং সময় মতো যদি পারো তো আন্দোলন করো, সেটা সবসময় বলে রেখেছি, চাপ সৃষ্টি করো একটা সিস্টেমের প্রতি, এই হচ্ছে কথা। তাহলে আমাদের চোখ থাকবে 28 তারিখে ওবিসি মামলা মিটে গেল কি না। যদি মিটে যায় তাহলে কিন্তু নোটিফিকেশান ফেব্রুয়ারিতে মধ্যে কনফার্ম আসছে। 24 ঘন্টা বলেছে, 24 ঘন্টা না হোক এক সপ্তাহের মধ্যে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। আমি এই চ্যানেলের সকল তথ্যগুলো তোমাদের জেনুইন খবরগুলো তুলে ধরবো। যদি মিটে যায় মামলা সেটাও বলবো, না মিটলে সেটাও বলবো। তাই সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর মিটবে কি মিটবে না তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।